প্রিয় দর্শক, ধানমন্ডি 32-এ যে ঘরটা ভাঙ্গা হলো সেই ঘরের নিচে পাওয়া গেছে আয়নাঘর। আয়নাঘর আপনারা অবশ্যই নাম শুনেছেন, আয়নাঘর পাওয়া গেছে সেখানে। সে আয়নাঘর হচ্ছে পানিতে পরিপূর্ণ এবং পানির নিচে পাওয়া গেছে মানুষের মাথার চুল। ছোট স্ক্রিনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা ভালো করে দেখুন আর তারপরে আমি আপনাদেরকে বিস্তারিত বলি। সেখানে পাওয়া গেছে মানুষের চুল এবং হচ্ছে চোখ, আবার অনেকেই বলছেন কঙ্কাল টঙ্কাল এগুলো সব পাওয়া গেছে। আমিও নিজেও সেখানে গিয়েছিলাম দেখার জন্য, সেটা আপনাদেরকে বলি। প্রিয় দর্শক, আমরা জানি যে ঢাকায় যে সকল বাড়িঘর করা হয়, অর্থাৎ যদি উপরে 10 তলা করা হয়, নিচে আরো 5 তলার মতো বা 2-3 তলার মতো কিন্তু নিচে একটা ফাউন্ডেশন দেওয়া থাকে, সেগুলো কিন্তু ঘর করা হয়। তেমনটাই কিন্তু সেই ঘরটা ওখানে। আসলে প্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা বলি, সত্য বা মিথ্যা এগুলো নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা কিছু কিন্তু মিডিয়ার কাজ। মিডিয়া মানে হচ্ছে এই সোশ্যাল মিডিয়া। তিলকে তাল বানিয়ে মানুষকে সেটাই বিশ্বাস করানোর চেষ্টা করবে। কারণ যেহেতু এর আগে বলা হয়েছে আয়নাঘর, আয়নাঘর, আয়নাঘর এগুলো বলা হয়েছে, বিভিন্ন ক্যান্টনমেন্টে আয়নাঘর রয়েছে, ধানমন্ডি 32-এর নিচে রয়েছে আয়নাঘর, মানে এমনটা কিন্তু ছড়ানো হচ্ছে, তিলকে তাল বানানো হচ্ছে। আর কিছু কিছু আছে যারা হচ্ছে আওয়ামীলীগ বিদ্বেষী, তারা তো আরো বেশি করেই বলছেন যে হ্যাঁ এটা আয়নাঘর, এখানে তাছাড়া এটা থাকবে কেন, ওটা থাকবে কেন। ধানমন্ডি 32-এর নিচে যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে তিনতলা, তিনতলা এবং অনেক বড় বড় ট্যাঙ্কি, এবং তার একটা ট্যাঙ্কি একটু হালকা পানি আর দুইটা ট্যাঙ্কি নিচে কিন্তু পানিতে পরিপূর্ণ। আপনারা কিন্তু জানেন যে একটা বিল্ডিং এ যদি ওই বিল্ডিং এর যেই পানি নিষ্কাশন, অর্থাৎ হচ্ছে আপনার গোসলের পানি বা টয়লেট বাথরুমের যেগুলো পানি, সেগুলো পানি কিন্তু একটা ট্যাঙ্কিতে জমা হয়, সেটা কিন্তু আপনারা জানেন। এই ধরনের কিন্তু বড় বড় ট্যাঙ্কি সেখানে তিনটা উপস্থিত, সেখানে কিন্তু মানুষ নামছে এবং এক একজনকে প্রশ্ন করা হচ্ছে এটা কি, অনেকেই বলছে এটা হচ্ছে গ্যারেজ, অনেকেই বলছে আয়নাঘর। আসলে আয়নাঘর সম্পর্কে আমরা এতদিন পর্যন্ত যেটা জেনেছি সেটা হচ্ছে আয়নাঘরে মানুষকে নিয়ে যে বন্দি করা হয়। আসলে আয়নাঘরে কিন্তু পানি থাকে না। আয়নাঘরে পানি থাকলে কি, তার মানে হচ্ছে যদি ধানমন্ডি 32 সেটা আয়নাঘর হয়ে থাকে, তার মানে সেখানে মানুষকে নিয়ে গিয়ে মেরে ফেলে দেওয়া হয়েছে, ওই পানির নিচে হয়তো ফেলে দেওয়া হয়েছে। তাহলে সেখানে কিন্তু মানুষের কঙ্কাল থাকার কথা, বা হচ্ছে মানুষের হাড় হাড্ডি অথবা কোনো একটা চিহ্ন কিন্তু থাকার কথা, সেটা কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। দর্শক, আসলে এই যে আয়নাঘর বলে ধানমন্ডি 32-কে আরো একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা, উৎসুক জনতার মধ্যে ভিড়, তারা ওখানে গিয়ে হাজির হচ্ছে যে এটাই হচ্ছে আয়নাঘর। আপনারা ভালো করে দেখেন, এখানে কিন্তু কোনো ধরনের একটা মানুষের কঙ্কাল বা হচ্ছে একটা মৃত মানুষ অথবা মানুষের যেই মরার পরে যেই নিদর্শনগুলো থাকে তার কোনো কিছুই কিন্তু এখানে নেই। আসলে এটাকে অতি উৎসাহিত করে মিডিয়ায় কিন্তু প্রকাশ করা হচ্ছে। প্রিয় দর্শক, আমরা চাই সত্য কথাগুলো প্রকাশ করা। আসলে মিথ্যা কথা প্রকাশ করে কি লাভ? হয়তো ভিউ বাড়বে, কিন্তু মানুষের মধ্যে একটা মিথ্যা চেতনার সৃষ্টি হবে, মানুষের মধ্যে একটা অন্যরকম পরিস্থিতির সৃষ্টি হবে। হয়তো আমার কথা কেউ বিশ্বাস করবে, তখন বিশ্বাস করে তখন আওয়ামী লীগের প্রতি একটা প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করবে যে ধানমন্ডি 32 আসলে এই জন্যই হয়তো প্রশাসনের বেড়াজালে রাখা হয়েছিল, প্রশাসনের ব্যারিকেড দিয়ে রাখা হয়েছিল, এই ধানমন্ডি 32-এর নিচে হয়তো অরিজিনালি আয়নাঘর রয়েছে, এই আয়নাঘরের কারণেই কিন্তু সেখানে মানে হয়তো ভাঙচুর করতে দেওয়া হয়নি। এখন যদি এটা কোনোভাবে সত্য প্রমাণ করা যায়, হ্যাঁ ধানমন্ডি 32-এর নিচে আয়নাঘর ছিল, মানুষকে ওখানে নিয়ে গিয়ে মানে মেরে ফেলা হয়েছে বা মরা মানুষকে সেখানে নিয়ে গিয়ে রাখা হয়েছে, এরকম যদি কোনোভাবে একটা সত্যতা করা যায় তখন কিন্তু এটা বৈধ হয়ে যাবে যে অবশ্যই যে ইয়াটা ভাঙছে, ধানমন্ডি 32 ভাঙছে, এটা ভাঙা ঠিক আছে, এটা কিন্তু মানুষজন মনে করবে। আসলে বাস্তবতা কি তাই? আমি গিয়েছিলাম প্রিয় দর্শক, আমি কিন্তু যেটা দেখেছি সেখানে নিচে হচ্ছে তিনটা তলা, অর্থাৎ প্রথম তলার একটু শুকনো, পরে নিচের তিনটা তলায় কিন্তু পানিতে পরিপূর্ণ, এবং অনেকেই আপনারা স্ক্রিন ভিডিও দেখেন, অনেকে কিন্তু সেখানে নামছে, ওই পানির মধ্যে কিন্তু নামছে, নামার পরে খোঁজাখুঁজির চেষ্টা করছে, একজন একটা বস্তা পেয়েছে। এখন আমি দেখলাম সে বস্তা নিয়েও অনেক ধরনের কথা বলছে যে ওই বস্তাতে করে মানুষকে নিয়ে এসে সেখানে ফেলিয়ে দিয়েছে। মানুষকে বস্তাতে করে যদি নিয়ে এসে ফেলে দিত ওখানে, তাহলে তো তার ভিতরে মানুষের হাড় হাড্ডি বা কঙ্কাল কিন্তু থাকতো, সেটা কিন্তু ছিল না প্রিয় দর্শক। আসলে আওয়ামী লীগের, আমরা যত আওয়ামী লীগের বিপক্ষে কথা বলি, যেটা সত্য সেটাই বলার চেষ্টা করব। আমরা কেন মিথ্যা কথা বলে মানুষজনের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি, মানুষজনকে একটা নেগেটিভ ধারণা দেওয়ার চেষ্টা করবো প্রিয় দর্শক। আসলে এটা শত্রুতা, এটা সংবাদ প্রচার নয়। সংবাদ প্রচারগুলো হচ্ছে সবসময় সত্য কথাগুলো প্রচার করতে হবে, যে আমরা সত্য কথা যেটা সেটাই আমরা প্রচার করেছি। ধানমন্ডি 32 ভেঙেছে, কেন ভেঙেছে? উৎসুক ছাত্র জনতা সেখানে একত্রিত হয়ে ধানমন্ডি 32 ভেঙেছে এবং শেখ হাসিনার যেই আপনার যে ভাষণের প্রেক্ষিতে, অর্থাৎ শেখ হাসিনা ভাষণ যাতে না দেয় সেই উদ্দেশ্যে কিন্তু বলা হয়েছিল যে শেখ হাসিনা যদি ভাষণ দেয় তাহলে ধানমন্ডি 32 থাকবে না, এই ধরনের কথাবার্তা বলা হয়েছে। সেই উদ্দেশ্যে কিন্তু সেটা ভাঙা হয়েছে। সেটা ভাঙ্গা সঠিক হয়েছে না ভুল হয়েছে সেটা কিন্তু দেখবে হচ্ছে প্রশাসন, Bangladesh এর যে প্রশাসন আছে সেটা দেখবে, তারা দেখবেন। আসলে যে সত্য কথাগুলো আমরা প্রচার করার চেষ্টা করছি প্রিয় দর্শক, আসলে সেটাই হচ্ছে। আপনি অন্তত এতটুকু আমি শিওর হয়েছি যেটা ধানমন্ডি 32-এর যে আয়নাঘরের কথা বলা হয়েছে এটা কিন্তু আয়নাঘর নয়। আর যদি আয়নাঘর হতো তাহলে আয়নাঘর বা হচ্ছে মানুষকে গুম করার যদি জায়গা হতো তাহলে তার নিচে কিন্তু মানুষের ওই কঙ্কাল, মাথার চুল অথবা যেগুলো পচতে অনেক দেরি হয় সেগুলো কিন্তু পাওয়া যেত, কোনো না কোনো ভাবে কিন্তু সেগুলো পাওয়া যেত। ওখানে যে পানি আছে পানিগুলো কিন্তু প্রচুর ঠান্ডা, অনেক নিচের সে পানিগুলো কিন্তু প্রচুর ঠান্ডা। আপনাদের আবারও বলছি, স্ক্রিনে কিন্তু আপনারা দেখবেন পানি কিন্তু প্রচুর ঠান্ডা, এবং সেই পানির মধ্যে যে একটা মরা লাশ বা হচ্ছে মানুষজন পচিয়ে রাখলে যে একটা বিশ্রী গন্ধ হওয়ার কথা সেটা কিন্তু পাওয়া যায়নি দর্শক। আসলে অনেকেই বলছেন আয়নাঘর, সেই ভেবেই কিন্তু অনেক উৎসুক জনতা সেখানে আসছেন। আসলে আমার মনে হয় না সেটা আয়নাঘর। এখন আমরা আওয়ামী লীগের বিপক্ষে যতই কথা বলে থাকি, তো এই বিষয়ে আসলে মিথ্যা কথা না ছড়ানোই উচিত হবে, কারণ যেটা নয় সেটা আমরা কেন ছড়াবো? আওয়ামীলীগ যদি কোনো অপরাধ করে থাকে তার শাস্তি তো অবশ্যই হবে। অপরাধ করে থাকলে মানে অবশ্যই করেছে এবং তার শাস্তি অবশ্যই হবে। আর সেই শাস্তি হোক সেটাও যেমন আমরা চাই, আওয়ামী লীগের বিপক্ষে যে মিথ্যা প্রচারণাগুলো যেন না চালানো হয় সেটাও কিন্তু আমরা চাচ্ছি। মিথ্যা প্রচারণা ছড়ালে মানুষের ভিতরে একটা কিন্তু নেগেটিভ ধারণা যাবে, আর আমরা সেটা অবশ্যই চাই না। প্রিয় দর্শক, অবশ্যই এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।